Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
নমস্কার বন্ধুরা, বর্তমানে আমরা যে খবরের দিকে চোখ রাখবো সেটা হলো সময় বদল হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে। যে সকল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন এবছরে, তাদের সময় বদল হচ্ছে, পরীক্ষার সময় বদল হচ্ছে। সময় বদল মাধ্যমিক পরীক্ষা ও উচ্চ মাধ্যমিক পরীক্ষাদের দিন বদল না হলেও সময় এগোচ্ছে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরিবর্তে পরীক্ষা শুরু হচ্ছে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। নবান্নে রাজ্য প্রশাসন ও পর্ষদ সংসদের বৈঠকে নয়া সিদ্ধান্ত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন অপরিবর্তিত থাকছে। সময় বদল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের, কি বললেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি, চলুন জেনে নেওয়া যাক। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন। মাধ্যমিক পরীক্ষার সময় এগোলো দু ঘন্টা, উচ্চ মাধ্যমিক ও পরীক্ষার সময় এগোলো দু ঘন্টা পনেরো মিনিট। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের বদলে মাধ্যমিক পরীক্ষা শুরু সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। উচ্চ মাধ্যমিক শুরু বেলা বারোটার পরিবর্তে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। তবে অপরিবর্তিত থাকছে পরীক্ষার দিন। সূত্রের খবর, নবান্নে রাজ্য প্রশাসন ও পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আশা করছি সকলের পরীক্ষা, সকল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা ভালোভাবে হবে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন ও ভালো পরীক্ষা দেওয়ার শুভেচ্ছা জানানো হচ্ছে। ভালো থাকবেন, ততক্ষণ ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.